হ্যাঁ, বিশ্বকাপে যাওয়ার জন্য যে প্রস্তুতি দরকার সেইটা আসলে শুধুমাত্র ঘরোয়াভাবেই হয়েছে। না, মিডিয়া কাভারেজ পায় না এটা ভুল কথা। আমরা তো সবসময় আশা করি বাংলাদেশ সিরিজটা জিতুক। দেশের বাইরে বা বিদেশি দলগুলোর সঙ্গে আসলে বাংলাদেশের মেয়েরা দীর্ঘদিন ম্যাচ খেলে নাই, যেই কারণে ম্যাচের টেম্পারমেন্ট বা ম্যাচ থেকে ক্লোজ ম্যাচ বের করে আনার যে মানসিকতা, সেই জিনিসটা আসলে আমাদের মেয়েদের মধ্যে দেখা যায়নি এবার।
কিছুদিন পূর্বে এশিয়া কাপে অনেকটা ভরাডুবি বলবো পারফরমেন্স করে বাংলাদেশ দল আসলো, সেখানে কিন্তু অনেক মিডিয়া কাভারেজ ছিল 100+ এবং অনেক ভক্ত সমর্থক এসেছিলেন, যদিও নেতিবাচক অনেক কিছু ঘটেছে। তবে নারী ক্রিকেটারদের বেলা আসলে এমন হয় কেন? তারা যদি সফল হয়ে আসে বা ব্যর্থতা নিয়ে আসে, দিন শেষে মিডিয়া কাভারেজ পায় না, এটি আসলে তাদের সাথে ঠিক হচ্ছে কিনা? আসলে
না, মিডিয়া কাভারেজ পায় না এটা ভুল কথা। কারণ এর আগে আমি নিজেই অনেকবার এসেছি এবং এর আগে যখন সফল হয়ে আসছে এখানে জায়গা দেয়া যায় নাই, এটা ভুল কথা। কিন্তু তারপরও আমার মনে হয় যে যেহেতু একটা বিশ্বকাপ খেলে আসছে, বিসিবিকে আরেকটু উদ্যোগী হওয়া উচিত ছিল যে হ্যাঁ মিডিয়া আসবে, ওরা মিডিয়াও যেমন জানতে চায় তেমন বাইরের মানুষও জানতে চায় আসলে ওরা যে বিশ্বকাপ খেলে আসছে সেখানে আসলে ওদের জায়গা থেকে মূল্যায়নটা কি, সেইটা জানার জন্য হলো বিসিবিকে আসলে একটা উদ্যোগ নেওয়া উচিত যে যাতে মিডিয়া এখানে কাভারেজটা দিতে পারে। আর কাভারেজ না দিলে তো আসলে ওদের মধ্যে উৎসাহ বাড়বে না।
এই যে কাভারেজ হচ্ছে না মিডিয়াদের, এই যে কাভারেজ নেই, এটি আসলে তাদের পারফর্ম দিয়ে প্রমাণ করা উচিত কিনা যে আমরা ভালো পারফর্ম করব, আমাদের নিয়েও মানুষ আসলে মিডিয়া
অবশ্যই ভালো পারফর্ম, মানে এখন সিচুয়েশন অন্যরকম হতে পারতো যদি ওরা বিশ্বকাপ জিতে আসতো অথবা যদি সেমিফাইনালে খেলতো, তাহলে আমার কাছে মনে হয় আরেকটু বেশি বেশি আগ্রহ থাকতো। তারপরও ওদেরও এখান থেকে দায় আছে, ওরা যদি ভালো করে আসে সেখানে আসবে। তারপর আমি তো দেখি যে অনেকের মধ্যে আগ্রহ আছে, কালকে বেশ কয়েকজন আমার সঙ্গে যোগাযোগ করেছে যে আসবে। জানি না আসলে এই বিষয়টা বিসিবি কেন উদ্যোগী হয় না যে মেয়েদের বিষয়টা আরেকটু প্রচার হোক, মেয়েরা আসলে যেন মিডিয়া আসে, বিসিবিকে উদ্যোগ নিতে হবে।
এই যে বাংলাদেশ দল পরপর 4টি ন্যাশনসের বিপক্ষে 4টি টি-20 সিরিজ জিতলো, এমনভাবে সিরিজ জিতে ঘরের মাটিতে প্রথম ম্যাচে ক্লোজ ম্যাচ, সহজ টার্গেট, ভালো খেলছিল, শুরুটা যদিও ভালো হয়নি, কি মনে হয় যে দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ কামব্যাক করবে কিনা এবং সিরিজটা জয় পাবে কিনা বাংলাদেশ?
আমরা তো সবসময় আশা করি বাংলাদেশ সিরিজটা জিতুক। তারপরেও মানে প্রথম ম্যাচটা দেখার পর কিছুটা হতাশার, এরকম পারফরমেন্স আসলে আশা করি না আমরা দেশের মাটিতে অন্তত।
মানে সবসময় দেখা যায় যে ওপেনার্সরাই আসলে কিছুটা ব্যাকফুটে চলে যায় এবং আর্লি উইকেট দিয়ে আসে, এই সমস্যা থেকে সমাধান পেলে আমরা সফল হবো কিনা?
অবশ্যই, কারণ হলো ওপেনাররা যদি একটা তৈরি করে দিয়ে যায়, একটা বড় রান তৈরি করে দিয়ে যায়, তাহলে তো আসলে মানে মিডল অর্ডার বা লোয়ার অর্ডারের কোনো সমস্যা পড়ার কথা না এবং বাকি কাজটা বোলাররা করতে পারে।